সত্য কিনা আচ্ছা একটু বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো আছে জিন জাতির মধ্যেও কি আছে ভালো আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে এখলাস পড়বেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সোমেদ লেম ইয়েলিজ বললাম ইউলেট বললাম ইয়কুল লেহু কুফুয়ান আর হেজ সকালে সন্ধ্যা কয়বার তিনবার আর তিনবার পড়বেন সোরা ফালক কুল আহরউদবি রব্বীল ফলাখ এই সুরা আর তিনবার পড়বেন সোরা নাস কুল আহরউজবি রব্বীন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়বেন আয়তাল কুর্শি আয়তাল কুর্সি কোন সোরা আছে কত নাম্বার আয়াত মায়শাল্লাহ দুশো পঞ্চন আল্লাহুল হ্যাঁ ইলে হ্যাঁ ইলে হুল হাই এখান থেকে শেষ পর্যন্ত আর কি করবেন রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পরবেন সুর আতুল বাকার এর শেষের দুইটা বা তিনটা আয়াত লিল্লে হি মে ফিজসে মে ও আ চি এখান থেকে ফনসুর না আল ক ফিরিন পর্যন্ত নফিস আল্লাহ মাহী ইসলাম বলেছেন রাতের বেলা কেউ জুড়ি সুর বাকারার শেষের এই দুইটা তিনটা আয়াত পরে ঘুমায় সারা রাত আপনি যদি এ থাকতেন যে নাকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নাকি পাবেন ইচ্ছা এখন বলেন দেখি কতজনের শেষের তিনটা এখন বলেন আমাকে আল কোরআন এর আলো ঘরে ঘরে কি চলবে বলেন শোনেন আমার কথা রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনের প্রতিষ্ঠা লাভ করুক চাই না তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন কায়েম করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন করুন নিজের উপর সুন্না কায়েম করুন নিজের উপর দিন কায়েম করুন ইনশাল্লাহ দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াদ করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পড়া শিখবো ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করবো ইনশাল্লাহ পুরা কোরআন তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সুরা বাকারা শেষের তিনটা এক পারবো না ভাই আয়তাল কুরসি পারবো না সুরা ফালাক সুরা নাস সুরা এখলাস সুরা ক্যাফের সুরা হাসরের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফত এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মুর্খ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না ভাইনশাল্লাহ আল্লাহ সবাইকে তো অফিস দান করুন বলি আমি আর এখন যারা বিয়ে সাথে করেন নাই নিয়াদ করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বউয়ে আসে নাকি আচ্ছা যারা বিয়ে সাথে করেন নাই নিয়াদ করেন দিনদার মুক্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নেই বাস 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 শোনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন মাসা আমি বলেছি কোরআনওয়ালা দিনদার পর্দাশীল নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবেন ইনশাল একটা সন্তানকে আলেম বানাবেন ইনশাল আপনার মেয়ে হলে সেই মেয়েকে আইসার আদি আল্লাহ আনহার মতো বানান ইনশাল আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু বকর রোম রসমান আইরি আদি আল্লাহ আনহুমাই তাদের আদর্শে করে তোলেন ইনশাল পারা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে না আল্লাহর জমিন আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাল বাতিল কোন দিক পালিয়ে যাবে ঠিক নাই সবকিছু শেষ আছে না বলেন তো সবকিছু শেষ আছে